বর্তমান দেখতে পাচ্ছেন আপনারা নাম্বার ওয়ান হরদেব কোম্পানির থ্রেসার পেয়ে যাচ্ছেন, মাত্র পঁচাশি হাজার টাকায় পেয়ে যাবেন এই থ্রেসারটি। তা আপনারা যদি নিতে চান চলে আসবেন হরদেব কোম্পানি মেশিনেতে, বহরমপুর থেকে চার কিলোমিটার এসে আখের মাল সবজি মার্কেটে। আপনারা বলবেন দাদা ভাই এগ্রিকালচারে যাব, আপনারা এক নামেই দাদা ভাই এগ্রিকালচার পেয়ে যাবেন। হরদেব কোম্পানি মেশিন মাত্র পঁচাশি হাজার টাকায় পেয়ে যাবেন। এই মেশিনটি আপনার এখন বর্তমান চাষি ভাইদের জন্য চলছে ধান ঝাড়াই সিজন, তাই ধান ঝাড়াই করার জন্য যদি আপনারা নেব বলেন ভাবেন, তাহলে আপনারা নিয়ে চলে যান অল্প দামে ভালো কন্ডিশনের থ্রেসার। এই থ্রেসারটি আপনারা সরষা ঝাড়াই করতে পারবেন, ধান ঝাড়াই করতে পারবেন, কালাই ঝাড়াই করতে পারবেন ইত্যাদি যে কোনো মালই আপনারা ঝাড়াই করতে পারবেন। থ্রেসারটি গেট অফ লোকেশন আপনারা দেখুন। হ্যাঁ, ফোর পাংখা থ্রেসার আছে, এক দুই তিন চার, মানে ফোর ফ্যানের মেশিন আছে, one two three four. Filter আছে, চালনগুলো আপনার নতুন আছে। হ্যাঁ, টায়ার দোকানেও ভালো আছে। আপনারা যদি নেব ভাবেন তা আপনারা দেখুন, থ্রেসারের লুকটা আপনারা দেখতে থাকুন। এখানে প্রচুর কালেকশন আছে, আপনারা দেখে নেবেন। অবশ্যই এই থ্রেসারের জন্য আপনারা যোগাযোগ করতে হলে স্ক্যাপে দেওয়া থাকবে নাম্বার, যোগাযোগ করবেন দাদা ভাই এগ্রিকালচার। হ্যাঁ, আর আপনাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।